সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রাধে রাধে। আজকে দ্বাদশী পালনের সব কিছু রান্না করতেছি। আজকে ঠাকুরকে ভোগ নিবেদন করব। আমি বড় বড় একাদশীগুলো করি। একাদশী দ্বাদশীতে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ গ্রহণ করে। এই যে আমি টমেটোর চাটনি রান্না করছি, আর বাদবাকি রান্নাগুলো আমার হয়ে গেছে। কী কী ভগবানকে প্রসাদ দিলাম তা অবশ্যই আপনাদের সঙ্গে আরেকটা ভিডিওতে শেয়ার করব। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করছেন না তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখন আমি শাক ভেজে নিচ্ছি। পারণে এ কিন্তু অবশ্যই শাক খেতে হয়, যারা খান না তারা অবশ্যই শাক খাবেন। শাক না খেলে পারণের কিন্তু কোনো মানে থাকে না। এই যে আমি শাক ভেজে নিচ্ছি, এরপরে বেগুনি করে নেব। আজকে রান্না করতেছি পুষ্পান্ন মানে পোলাও, ঘন করে ডাল, ফুলকপি আলু রসা, বাঁধাকপির ঘন্ট, শাক ভাজা, বেগুনি, টমেটোর চাটনি আর খেজুরের গুড়ের পায়েস। সবগুলো তো একটা ভিডিওতে কন্টিনিউ করা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতে এখনকার মানুষের ধৈর্য কম, বেশি বড় ভিডিও দেখতে চায় না। এই যে এখন আমি হলুদ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি শাকে একটু হালকা শুকনা মরিচ আর কালো জিরা ফোড়ন দিয়ে, এতে করে শাকটা নিরামিষ হলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আজকে প্রসাদগুলো অনেক মজা হয়েছিল। আসলে ভগবানের কৃপা থাকলে সব কিছুই সম্ভব। আর ভগবানকে যখনই আপনি কোনো কিছু মন থেকে দিবেন, দেখবেন তখনই সেই জিনিসটার পূর্ণতা অনেক ভালো হয়। এই যে এবার আমি ঢেকে দেবো, হালকা জল বেরোবে, শাকে জল দেওয়ার প্রয়োজন হয় না। যে আমার শাক ভাজা হয়ে গিয়েছে, এবার আমি শাক ভাজাটা তুলে নেব, নিয়ে গরম গরম বেগুনি ভেজে ফেলবো। আর বাঁধাকপির ঘন্টটা আমি এখনও করিনি, শাক ভাজা করে বেগুনি করে তারপরে লাস্টে বাঁধাকপির ঘন্টটা করবো। বাঁধাকপির ঘন্টটা হতে তো একটু সময় লাগবে, সে কারণে এগুলো আগে করে নিচ্ছি। আর আগে পুষ্পান্ন, ডাল, ফুলকপি, আলু রসা, তারপরে খেজুরে গুড়ের পায়েস, এগুলো সম্পূর্ণ কিছু করে নিয়েছি। ভগবানকে কী কী প্রসাদ দিলাম তা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রাধে রাধে সবাইকে। এই যে এবার আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি, দেখুন লম্বা লম্বা করে বেগুনি ভাজছি। আজকে গোপলুকে আমি লম্বা লম্বা বেগুনি দেবো, এতে করে কিন্তু ভালো হবে। আর বেগুনিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছিল, অনেক মজাও হয়েছিল। ভগবানের নামে কোনো কিছু করলে ভালোই হয়। আর ভগবান একটা কথা মনে রাখবেন, সেই প্রসাদ বেশি স্বাদ হয় যে প্রসাদে ভগবানের দৃষ্টি ভালো থাকে এবং ভগবান সে প্রসাদ গ্রহণ করে, সেই প্রসাদ কিন্তু খেতে অনেক মজাও হয় এবং অনেক স্বাদ হয়। এতে করে এতে সম্পূর্ণ ভগবানের আকর্ষণ থাকে। যে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি, বেগুনিগুলো ফুল ফুলকো ফুলকোভাবে ফুলছে। পাশে আমার ছেলেটা দাঁড়িয়ে আছে, খুব অত্যাচার করতেছে। আজকে অনেক বেলা হয়ে গেছে, ছোটো বাচ্চা থাকলে আর কি যা হয় বুঝে নিত। রান্না বান্না করে বাচ্চাকে আবার ফ্রেশ করে দিব। তারপর এখন আমার পুজো দেওয়া হয়নি, পুজো করতে হবে। সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, পুজো কীভাবে দিলাম, পুজো কী কীভাবে সাজালাম তা অবশ্যই আরেকটা ভিডিওতে শেয়ার করলাম, শেয়ার করব। আর ভগবানকে কী কী প্রসাদ দিলাম তাও শেয়ার করব, কিভাবে সাজিয়ে দিলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শুধু আপনাদের একটু সাপোর্ট চাই, আপনাদের আপনারা পাশে থাকলে হয়তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো, উৎসাহ পাবো। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই না? এই দেখুন বেগুনিগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে, তাই না? আর কয়েকটা ভেজে নেব, ভেজে নিয়ে বাঁধাকপির ঘন্টটা করে নেব। বাঁধাকপির ঘন্টটা হয়ে গেলে আমার রান্নাটা হয়ে যাবে আজকে। তাই অনেক বেলা হয়ে গেছে, হয়তো বা অনেক জায়গায় পুজো দেওয়া হয়েছে, আমার পুজো দেওয়া হয়নি। গোপলুকে তাড়াতাড়ি সেবা দিতে হবে, সেবা দিয়ে তারপরে আমি গ্রহণ করব প্রসাদ। এই দেখুন কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। এই ধরনের ফুলকো ফুলকো বেগুনি কিন্তু শীতের সময়, শীতের সন্ধ্যা খেতেও মজা লাগে। আমি অবশ্য মাঝে মধ্যে ভেজে থাকি, এভাবেই আমি বেগুনি ভাজি, এতে করে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন আমি আরেকবার ভেজে নিব। এই যে আমি গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। আপনারা পারণের দিন কে কী রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন। ভালো থাকবেন।